হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাইকে স্বপন ভাইয়ের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আমি সাভার নবাবাদের নদীর পাড়ে বংশী নদীর তীরে এসে বসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। ফেসবুকে নতুন ইউজার ইউজার যারা এসেছেন তাদের সম্বন্ধে কিছু কথা বলি। নতুন কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে যারা এসেছেন তারা এক সপ্তাহ না যেতে যেতে ভিউ নাই, মনিটাইজ নাই, পলিসি ইস্যু খাইছি, এই সেই নানান প্রবলেমে পড়েন। আপনাদের আমি আগেই বলেছি যে আপনারা কাজ করার আগে ভেবে চিন্তে আসবেন। এখানে রাতারাতি ভাইরাল হওয়া যায় না, রাতারাতি ইনকাম করা যায় না। একটা আইডি এবং একটা পেজ গ্রোথ হইতে গেলে সর্বনিম্ন, মানে আমি মনে করি এভারেজে গড়ে তিন মাস সময় লাগে। তিন মাস সময়ের আগে আপনি কিছুই করতে পারবেন না। তিন মাসের আগে আপনি কিছুই করতে পারবেন না। যারা আপনাকে লোভ দেখিয়ে এই ফেসবুকে নিয়ে আসছে, তারা আমি মনে করি তারা আপনার শত্রু। আর লোভে পড়ে কোনো কাজ করবেন না। কাজ আপনি নিজে করেন, নিজে বুঝেন, জানেন, শুনেন, তারপরে কাজ করেন। আস্তে ধীরে আস্তে ধীরে বড় হন। এখানে রাতারাতি ভাইরাল হওয়ার কোনো সুযোগ নেই। আর সুযোগ যদি থাকতো সবাই ব্যবসা বাণিজ্য ছেড়ে এই কাজই করত, তাই না? আমার কথাগুলো হয়তো আপনার তিতা লাগতে পারে। আপনি নতুন এসেছেন, সুন্দর মতো ভিডিও দেন, ফেসবুকের গাইডলাইন মেনে চলেন, ইউটিউবের গাইডলাইন মেনে চলেন। এসব মেনে চলে আপনারা হয়তো তিন মাসের ভিতরে একটা কিছু করতে পারবেন। আর যেই ভিডিও বানান, আপনারা ভিডিও বানান, এই ভিডিওগুলা মানুষের উপকারে যেন আসে।
মানুষের উপকার না আসলে বা শিক্ষণীয় ভিডিও না দিলে আপনার এই ভিডিও কেউ দেখবে না। এটা শিক্ষণীয় ভিডিও হলো আপনার এভারগ্রিন ভিডিও। আর কিছু আছে এন্টারটেনমেন্ট ভিডিও। এন্টারটেনমেন্ট ভিডিওগুলো ক্ষণিকের অল্প টাইমের জন্য দেখে, কিন্তু শিক্ষণীয় ভিডিও সারা জীবনই চলবে। আপনারা যতটুকু পারেন শিক্ষণীয় ভিডিও দেন, তাহলে ভালো করতে পারবেন। আমার এই ভিউটা কেমন লাগতেছে? আমার মোবাইলটা তেমন একটা ভালো না, এই জন্য ভিডিওটা গোলা আসতে পারে, আপনারা কিছু মনে করবেন না। যাই হোক, নতুন ইউজার বন্ধুরা, আপনাদের আমি স্বাগত জানাই। কোনো সমস্যায় পড়লে আমার কাছে আসবেন, আমি সাভারে থাকি। আমার কাছে অনেকেই দূর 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 থেকে দূর দূরান্ত থেকে লোক আসে, বরিশাল, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, চিটাগাং, কক্সবাজার অনেকে আসে। আমাদের এখানে সাভারে একটা হোটেল আছে, তারা এখানে আসে থাকে। থাকার পর তারা ফেসবুক আইডি এবং পেজ এবং ইউটিউব চ্যানেল এসইও করে নেয়। কারণ নতুন যারা আছেন তারা একটা একজন ভালো IT section দিয়ে পেজটা করাবেন এবং পেজটা করানোর পর একটু এসইও করে নেবেন। এসইও মানে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যাতে এটা গুগলে সার্চ দিলে আপনার র্যাঙ্কে থাকে বা বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখলে যাতে সেটা র্যাঙ্কে থাকে। আর র্যাঙ্কে থাকলে আপনার ভিডিওটা এবং পেজ এবং আইডিটা আইডিগুলো ভালো থাকবে, আর ভালো থাকবে এবং সার্চ দিলে পাবে। আপনার ভিডিও ধীরে ধীরে র্যাঙ্কিংয়ে যাবে, সবাই দেখবে। একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিও বানান, আস্তে ধীরে আস্তে ধীরে চলতে থাকেন, কোনো খারাপ ভিডিও বানাবেন না। আর ফেসবুক ইউটিউব কাউকে নিরাশ করে না, ভালো ভিডিও বানাইলে আপনি সফল হবেন। যাই হোক, অনেক কথা বললাম, আপনাদের একটা ভিউ দেখায়। এখানে একটা দেখেন নৌকা, নৌকা যাইতেছে।
সেই নৌকার আওয়াজটা হয়তো আপনারা শুনতে পারতেছেন। ধীরে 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 ওই যে এটা সেই নয়ারহাট যাবে, নয়ারহাট। আর এদিকে হলো সেই সিঙ্গায়ের মানিকগঞ্জের ই, ওই দূরে হয়তো দেখা যাইতেছে ব্রিজ, সিঙ্গারের ব্রিজ। যাই হোক, অনেক কথা বললাম, আজকের মতো এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই বন্ধুরা।